Assalamualaikum everyone, welcome back to my channel Bangladeshivloggermum Mitu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি সকালবেলা উঠে ঘুম থেকে অনেক আগেই উঠেছি, তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই তো আমি রান্নাবান্না করতে চলে এলাম। আর আমার রান্নাঘরে যেহেতু আলোটা একটু কম আসে, আর সেহেতু আমার লাইট জ্বালিয়েই রান্না করতে হয়। আমি এখানে সবজি ভাজি করেছি, ফুলকপি, গাজর, আলু দিয়ে। এই তো দুপুরে বাজার আনছিল কিছু বাবা, এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো বাজারগুলো গুছিয়ে রাখলাম। চা পাতি শেষ হয়ে গিয়েছিল, তারপরে হারপিক, চাল, ডাল কয়েকটা জিনিস শেষ হয়ে গিয়েছিল, সেগুলাই নিয়ে আসলো। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। যদি অনেক ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। আর এই তো কথা বলতে বলতে আমার এখানে ভাপা পিঠা আমি তৈরি করেছি। তো ভাপা পিঠা আমার হাতে সেরকম ভালো হয়নি, কেন জানি না হলো না, সবই তো ঠিকঠাকভাবে করেছিলাম, পিঠাগুলো যেন কেমন ভেঙে ভেঙে গিয়েছে। তো যাই হোক, চেষ্টা করলাম, করতে ইচ্ছা করলো, তো হয়েছে আর কি, যা হয়েছে হয়েছে, কিন্তু পিঠাগুলো ভেঙে গিয়েছিল। এই তো এক একটা করে আমি পিঠা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি সন্ধ্যার জন্য badhakopi র পাকোড়া বানাবো। badhakopi ভাজি, তারপরে ডাল দিয়ে বানানো, সবজি দিয়ে রান্না করলে ভালোই লাগে। তবে সবসময় একই জিনিস তো খাওয়া ভালো লাগে না, খেতে ভালো লাগে না, তার জন্য আজকে ভাবলাম একটু পাকোড়া বানিয়ে নিই। আমি এখানে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, তারপর একটু হলুদ, লবণ আর চালের গুঁড়া দিয়ে দিলাম।
ভালো করে মিক্স করে নিয়ে একটা শেপ নিয়ে আসলাম, যখন যেটা আঠালো আঠালো থাকবে। আর এই তো এখন একে একে ফ্রাই করে নিব পাকোড়াগুলো। আর পাশে আমার মেয়ে কথা বলছে, ওকে আমি ঘুম পাড়াতেই পারিনি। আর দুই তিন দিন ধরেই ভাবতেছিলাম ভয়েস দিব, কিন্তু দিতেই পারছি না বিভিন্ন কারণে, আর মেয়েকে ঘুম পাড়াতেই পারছি না। সো ভাবলাম দিয়েই দিই ভয়েসটা, কেউ কিছু খারাপ মাইন্ডে নিয়েন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.